আজকের ভিডিও শুরু করেছিলাম বন্ধুরা বিয়েবাড়ির কিছু ভিডিও দিয়ে। সত্যি কথা, বিয়েবাড়ির এই বাজনা, বিয়েবাড়ির এই নাচানাচি আনন্দ খুবই ভালো লাগে। আগে আরও ভালো লাগতো আর সেগুলো খুব এনজয় করতাম, কিন্তু এখন একটু যেন কেমন লাগে। আসলে আমার পরিস্থিতি তো এখন অন্যরকম, সেটা আপনারা অনেকেই বুঝে গেছেন যারা আমার ভিডিও দেখেন। তো আনন্দ পাই মনে মনে, কিন্তু সেগুলো বহিঃপ্রকাশ সেভাবে করতে পারি না, সব কিছুতেই একটু বাধা। তো যাই হোক, ভালো লাগছিল বিয়েবাড়ি পাড়াতে দুটো তিনটে বিয়েবাড়ি নিমন্ত্রণও আছে, কি যে হবে, কতটা কি হবে সেটা এখন বলে বোঝাতে পারছি না আপনাদেরকে। তো আজকে করব কুমড়োর তরকারি, সেই জন্য কেটে নিয়েছিলাম। আর মটরশুঁটি দিয়ে আলু কুমড়োর এই তরকারিটা না দারুণ খেতে লাগে, যেমন করেই করি, একদম মশলা দিই না। আর এই দেখুন আটা মেখে নিয়েছিলাম। আমি ময়দার লুচি খুব কমই করি, মেয়ে যদি খুব ঝোঁক করে এসে বলে তখনই, বা জামাই, তখনই আমি ময়দার লুচি করি, না হলে আমি মানে করি না, আটার লুচি বেশি করি। তো আটাও মেখে নিয়েছিলাম, প্রথমে আটা মেখে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম বন্ধুরা। তারপরে তরকারিটা কেটে রেখে বলি লুচিটা ভাজি, তারপর তরকারি করব। তো লুচি ভাজতে শুরু করে দিয়েছি। আজকে একটা মানে অন্য রকমের দিন, তো শাশুড়ি মাকে একটু খাবার দেব বলে ভেবে রেখেছি, তো সেই জন্যে সকাল সকাল করে নিচ্ছিলাম। আর বিয়ে বাড়ি আছে সেই আনন্দেও একটু ভাবছিলাম কি করব কি না। ওই মানে নিমন্ত্রণ ছিল দুদিন ধরে, কিন্তু বন্ধুরা আমি যেতেই পারিনি। আর বলছিলাম না, এখনকার বিয়ে বাড়ির নিমন্ত্রণ পেলে মানে 10 বার এগোয় তো 15 বার পিছোই, যাব কি যাব না এরকম একটা ভাব। তবে যদি আমার বান্ধবীদের পাই কাছে পাশে, তাহলে সেখানে যেতে খুবই ভালো লাগে। আর সেখানে গিয়ে তাদের সাথেও আমি এনজয় করি। তারা আমাকে খুব সময় দেয়, খুব আমাকে মানে এতটাই সময় দেয়, এতটাই ভালোবাসে, তো ভালো লাগে। সেই জন্য ওদের সঙ্গ পেলে আমার কিছুই খারাপ লাগে না। যেমন মেয়েকে সঙ্গে পেয়ে খুব ভালোতে থাকি, তেমন আমার বান্ধবীদের সঙ্গে পেয়েও আমি খুব ভালোতে থাকি। তো সেই কিছু ভাবছিলাম, গিফটও এনেছি। ওই যে বিয়েবাড়ির ছবিটা প্রথমে ভিডিওটা দেখালাম, সেইখানেই নিমন্ত্রণ আছে। আরও দুটো পাশাপাশি হয়েছে, ওগুলো একটু মানে দূরে আছে, তো তাদের সঙ্গে অতটা নেই। যাই হোক, যাব, তার জন্য গিফট এনে প্যাকিং করে রেডিও করে নিয়েছিলাম। আর তারপরে সারাদিন ধরে তো যাওয়ার নিমন্ত্রণ ছিলই, কিন্তু এমন কাজ পড়ে গিয়েছিল যে কাজের জন্য যেতে পারিনি। আর একটা ওই যে বললাম, সঙ্গ যদি ভালো পাওয়া যায় তাহলে সেখানে যেতে খুবই ভালো লাগে। তো লুচি গল্প করতে করতে ভাজা হয়ে গেল আমার। এরপরে কুমড়োটা এত ভালো, কুমড়োটা দেখে বাজার করতে যখন বেরিয়েছিলাম দেখে তখন মনে হচ্ছিল, ইস এই কুমড়োটা নিয়ে যাই, যা রান্না করলে ভালো লাগবে না। তো সত্যি রান্নার পরে খেতেও মানে টেস্টও সেই রকম হয়েছিল।
কিচ্ছু দিইনি বন্ধুরা, তেল দিয়েছিলাম 5 ফোড়ন। আমি এইভাবেই করি, এটা কিন্তু আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শেখা। শাশুড়ি মাকে দেখেছি এইভাবেই কুমড়োর তরকারি করতে। তেল দিয়েছিলাম খুব অল্প, আর আমি অল্পই দিলাম, তো লুচি থাকছে আর বেশি তেল চপচপে করে খেয়ে গাটা কেমন করে। যাই হোক, মটরশুঁটিগুলো পড়ে যাচ্ছে আর বারে বারে তুলে দিচ্ছি। অল্প তেল দিয়ে তার মধ্যে 5 ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে আলুটা বন্ধুরা একটু হালকা করে ভেজে নিতে হবে, তাহলে খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। আর আলুগুলো অবশ্যই করে ছোট ছোট দিতে হবে। আর একটু ঢাকা চাপা দিয়ে নিলেই ব্যাস রেডি। দেখুন এদিকে নিয়েছি খেজুর গুড় আর ওদিকে কুমড়োর তরকারি। আজকের খাওয়াটা আমাদের জমে গিয়েছিল। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই। বিয়েবাড়ির ভিডিওটা আনবো পরের দিন, বড় হয়ে যাবে বলে দিলাম না। তো এই হচ্ছে আজকের ভিডিও। আসছি, দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা সবাইকে। আর আমার ভিডিও যদি আপনাদের কোথাও একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না।